আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানাবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের সম্পূর্ণ ঘটনা। সাথেই থাকুন এবং দেখতে থাকুন, জানতে থাকুন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের সম্পূর্ণ ঘটনা জানলে আপনার বুকও কেঁপে উঠবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ থেকে এসে দেখে ফাতেমা কাঁদতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কান্না করতেছো কেন? ফাতেমা কোনো উত্তর দিলেন না। ফাতেমা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকবার প্রশ্ন করার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করতেছেন? আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকে তালাশ করেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবা, সেহরি করবা আলীর দস্তরখানায়, আর ইফতার করবা আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রশ্ন শোনার পর দুজনের বুঝতে বাকি থাকলো না যে ফাতেমা আজকেই ইন্তেকাল করবেন। দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে জিজ্ঞাসা করতেছেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজন কেন কাঁদতেছেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটা অভ্যাস ছিল, যখন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কাজে তো করতেন তখন দুজনকে নানা জান এর কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা বলেন, তোমরা দু ভাই এখন নানার কবরে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো? আমার কাছে তো সব সময় আসতে পারবা। এখন যাও, গিয়ে তোমার মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এই কথা শোনার পরে দুই ভাই কাঁদতে কাঁদতে দৌড়ে দৌড়ে আম্মার নিকট চলে গেলেন। যে আম্মাকে বললেন যে, তোমরা দুজন কেন কাঁদতেছ বুঝেছি, নানাজান আমাদেরকে সব বলে দিয়েছে। আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকতে বলেছে। বিকেলের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কে তিনটি কথা বললেন। ১ নম্বর, ও আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে, আমি মেয়ের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও ফাতিমা, তুমি এসব কি বলতেছ? আমি আলী তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছিলেন। বিয়ের দিন থেকে নিজে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিন ঠিকমতো দুবেলা খানা খাওয়াতে পারি নাই। ও ফাতিমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছ কি না? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। ২ নম্বরে প্রশ্ন করেছিলেন, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন। দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আপনাকে আমি অনুমতি দিয়ে গেলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। ৩ নম্বরে প্রশ্ন করছিল, ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসেন যখন বালেগা হবে তখন দুনো ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাদের কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু ফর্সা ছিল, এতে করে আমার পর্দা ভঙ্গ হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় তা চারজন বা কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা এলেন ও খাটিয়ার এক কোণা বহন করলেন। হযরত আলী প্রশ্ন করলেন, ও আবু যর, আমি তো কাউকে বলি নাই, আপনি জানলেন কিভাবে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু যর, আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে বলেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে যখন কবরে নামাচ্ছেন তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, আতাদরি মানিল্লাতি জিনা বিহা ইয়াকা ইলাইকা, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রেখে গেছি? হাজিহি সাইয়্যিদাতু নিসাই তাহলিল জান্নাতি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবর থেকে কোনো আওয়াজ নাই। হাজিহি উম্মুল হাসনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এটা হযরত হাসান হোসাইন এর আম্মা। এবার ও কবর থেকে কোনো আওয়াজ নাই। হাজিহি জাওজাতু আলীল কাররামাল্লাহু ওয়াজহাহ, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্ত্রী। এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই। হাজিহি বিনতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দো জাহানের বাদশাহের মেয়ে। খবরদার, কবর বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আনা বাইতুজ জুলমাতি, আমি সন্ধ্যা, আমি অন্ধকার ঘর। আনা বাইতুদ্দুদাতি, আমি সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুন নফরাতি, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ করে না। আমি দো জাহানের বাদশাহের মেয়ে ফাতিমাকে চিনি না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর স্ত্রীকে চিনি না, হযরত হুসাইন হাসান হুসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনীকেও চিনি না। অতএব আমার কাছে আসতে হলে অবশ্যই তার নেক ঈমান ও আমলনামা থাকতে হবে। আমি শুধু সেটাকেই চিনি।